যার যার টাকা তারা কিন্তু টেনে টেনে সব টাকা নিয়ে যাচ্ছে। কত টাকা কীভাবে জমালাম আর এই টাকাগুলো কী কাজে খরচ করলাম সব কিছু আজকে আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। আসসালামু আলাইকুম। আজকে আমি এই দুইটা ব্যাংক ভেঙে হচ্ছে টাকা বের করে নেব। তো দেখা যাক আমাদের এই দুইটা ব্যাংক কেটে কত টাকা হলো, সেটা দেখার জন্য প্রথমে আমি এই ব্যাংকটা কেটে নিচ্ছি। আর ব্যাংকটা কাটতে কাটতে যেটা শেয়ার করি, এই দুইটা ব্যাংক হচ্ছে আমার দুই ছেলে মেয়ের, একটা হচ্ছে আমার ছেলে, একটা হচ্ছে আমার মেয়ের। ওদেরকে যখনই দু চার টাকা খেতে দিতাম, ওইখান থেকে ওরা জমিয়ে জমিয়ে পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, দুশো টাকা এরকম করে জমাতো। তো ওদের মাঝে মাঝে আমিও ফেলতাম, কারণ বাচ্চারা অত টাকা পায় না যে বাচ্চারা জমাবে আর জমালে এখানে অনেক টাকা হবে। সে কারণ হচ্ছে ওদের ব্যাংকে মাঝে মাঝে আমিও একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা ওদেরকে না বলে ফেলতাম, যাতে ব্যাংকটা যখন ভাঙবো তখন যাতে করে ওরা কিছু টাকা বেশি দেখে খুশি হয়। কারণ বাচ্চারা যে টাকা পায় সারা বছর জমালো, সেখানে এক হাজার টাকা জমাতে অনেক কষ্ট হয়ে যাবে। ওদেরকে তো আমরা খুব বেশি টাকা দিই না, পাঁচ টাকা দশ টাকা হয়তো খেতে দিই, সর্বোচ্চ হলে দশ বিশ টাকা দিই। এই টাকা থেকে কী খাবে আর কী জমাবে, তো সেখানে আর জমালেই বা কী হবে। তো এই টাকাটা হচ্ছে দুই বছর যাবৎ আমার ছেলে মেয়ে বা ওদের সাথে সাথে আমিও মাঝে মাঝে কিছু টাকা রেখেছি। সব মিলিয়ে হচ্ছে এই ব্যাংকটাতে সামথিং তিন হাজার পাঁচশো কি এরকম কিছু টাকা হয়েছে। এটা হচ্ছে আমার ছোটো মেয়ের ব্যাংক। ও কিন্তু একদমই জমাতে চাইতো না, আর ও ছোটো ছোটো নোট বেশি ফেলতো, দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা এগুলো একটু বেশি ফেলতো, যেহেতু ছোটো ছিল, যার কারণে ওর টাকাগুলো বেশি হলেও সংখ্যা কিন্তু খুবই কম, তিন থেকে সাড়ে তিন হাজার পাঁচশো কত টাকা এরকম হয়েছে। তো যাই হোক, ওর ব্যাংকটা কেটে হচ্ছে আমি টাকাগুলো নিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমার ছেলের ব্যাংকটা কাটবো। তো আমার ছেলের ব্যাংকটাতে তুলনামূলক টাকা একটু বেশি হওয়ার সম্ভাবনা বেশি, কারণ আমার ছেলে একটু বড়, হচ্ছে ষষ্ঠ শ্রেণীতে পড়ে, আর ওর একটু মানে এতটুকু বুঝ আছে যে ছোটো নোট ফেললে খুব সহজে ব্যাংকটা ভরে যাবে, খুব বেশি টাকা হবে না। তো সেই কারণে সেই নোটগুলোকে বড় বড় করে বড় নোট ফেলার চেষ্টা করতো, আর একটু বেশি তো ও একটু বড় যেহেতু ওর কাছে টাকা একটু বেশি থাকতো ছোটো মেয়ের তুলনায়, তো সেজন্য ওর ব্যাংকটা হচ্ছে কেটে নিলাম। ওর ব্যাংকটা কেটে মনে হচ্ছে একটু বেশি টাকাই পাবো। তো আমরা হচ্ছে সবাই মিলে হচ্ছে ব্যাংকটা কেটে টাকাগুলা গুনে নিচ্ছিলাম, আর ওরও হচ্ছে সহযোগিতা করছিল, টাকাগুলো এদিক সেদিক টানটানি করে সবাই মিলে গুনে নিচ্ছিলাম। তো ওর ব্যাংক গুনে যেটা বুঝতে পারলাম, ওর ব্যাংকে ছোটো নোটগুলো খুব কম পাইছি, দশ টাকা, বিশ টাকা, পাঁচ টাকা এই ধরনের নোটগুলো খুব কম পাইছি। বিশেষ করে পাঁচশো টাকা, এক হাজার টাকা নোট পাইলাম এক দুইটা, আর সাথে কয়েকটা পাঁচশো টাকার নোট ছিল। সব মিলিয়ে ওর ব্যাংকে হচ্ছিল ছয় হাজার কত টাকা হবে, ছয় হাজার পাঁচশো সামথিং এরকম কিছু। তো দুইটা ব্যাংক থেকে মোটামুটি নয় হাজার টাকার মতো হয়েছে মাশাল্লাহ। তারপরে আমার কাছে খুবই খুশি লাগছে বাচ্চাদের ব্যাংক। আমি হয়তো মাঝে মাঝে দু চার টাকা দিছি, তারপরেও হচ্ছে যে কি যেহেতু দুই বছর হলেও এটা তো ওরা খেয়ে ফেলতো, তো এখান থেকে জমায় যদি আট নয় হাজার টাকার মতো জমানো যেত, বিষয়টা খারাপ না। আর এখন হচ্ছে ওটা ওরা হচ্ছে ওইটা দিয়ে কিছু কিনবে, কিছু খাবে, একটু ঘুরবে, এটা হচ্ছে সবচেয়ে বড় আনন্দের বিষয়, নিজেরা যে টাকাটা জমালো। তো ওইখান থেকে ওরা কিছু নতুন নোট নিয়ে নিচ্ছিলো যে ওরা কিছু হচ্ছে চিপ চানাচুর এগুলো খাবে বাচ্চারা তো। তো যাই হোক, সবগুলো টাকা হচ্ছে গোছ গাছ করে এখন হচ্ছে এই যে সাজের বেটি, উনি হচ্ছে সাজগুজ করতেছেন, একটু বাইর হবে, ওনার মন মতো করে সেজে গোজে আমরা হচ্ছে বাইর হয়ে গেলাম। তো আজকে হচ্ছে ওদের ব্যাংক কাটার টাকা দিয়ে ওরা হচ্ছে মেলায় ঘুরতে যাবে। ওরা বলছে ওরা এই টাকাটা দিয়ে ওরা মেলায় ঘুরবে, ওদের পছন্দ মতো ওরা কিছু কেনাকাটা করবে, যেটা সবসময় ওরা পারে না। বাট আমি ওদেরকে যে টাকা দিই বা যা কিছু কিন দিই সেটা সীমিত, ওদের ইচ্ছে মতো কিছু কিনতে পারে না। আজকে যেহেতু নিজেদের টাকা দিয়ে ঘুরতে আসে, তো কিছু ওরা হচ্ছে কিনে নিচ্ছিলো। এত গরম আর এত ভিড়, তো আমি সামান্য একটু ভিডিও করেছি, এত বেশি করা সম্ভব হয় নাই। তো কি কি নিয়েছি সেটা আপনাদের পরে দেখাই। তবে এখানে একটা ম্যাজিক সিলেট দেখতে পেলাম। এই সিলেটটা আমি এর আগে একটা ভিডিওতে পোস্ট করছিলাম আমার বাচ্চাদের। এটা নিয়ে অনেক আপু কমেন্ট করছে, আপু এগুলো কোথায় পাবো, এগুলোর দাম কত? এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর এগুলো মেলায় বা বিভিন্ন খেলনার দোকানে বা বই খাতা যেখানে বিক্রি করে সেখানেও পাওয়া যায়। তো আমি ওদের জন্য হচ্ছে এই কথাটা বলে দিলাম, এই সিলেটগুলো আপনারা পেতে পারেন। তবে আমার সিলেটটা অন্যরকম ছিল, এখন আরও সময়ের সাথে সাথে আরও আপডেট মানে আরও ভালো অনেক কোয়ালিটি সিলেট আসছে, তো সেরকম একটা নিয়েছি, আমি আপনাদের সাথে দেখাবো। যাই হোক, আমরা বাড়িতে চলে আসলাম। এটা হচ্ছে আমার সাজের বেডির জন্য নিয়েছি। উনি হচ্ছে সাজগুজ করতে অনেক পছন্দ করে, ওর শুধু এটার দিকে নজর ছিল, অন্য কোনো দিকে নজর ছিল না। আর এখানে টুকটাক হাবিজাবি আমি নিজের জন্য কিছু নিয়েছি। এই জিনিসগুলো আমার খুব একটা প্রয়োজন নাই, তারপর যেহেতু গেছি চোখের সামনে দেখলে অনেক সময় অনেক অপ্রয়োজনীয় খরচও হয়ে যায়, সেরকম একটা বিষয়। তো এখানে এই যে একটা বরফ, এটা আমার ছেলে নিয়েছিল ওর পছন্দ মতো। এটা হচ্ছে যে একটা ওর রং পেন্সিল, পেন্সিল, রাবার এই ধরনের কিছু। আর আমি আমার বড় মেয়ের জন্য হচ্ছে একটা ব্যাগ নিয়েছিলাম। তো এরপর হচ্ছে কিছু খেলনা নিয়েছি, এগুলা হচ্ছে বাচ্চাদের জন্য নিয়েছি। তো এখানে যে টুকটাক একটা একটা করে ছোটোখাটো কিছু জিনিস নিয়েছি। এখানে একটা পাতিল নিয়েছিলাম, এই পাতিলটা আমার সবচেয়ে বেশি কিউট লেগেছে। এটা পরে কিন্তু আমি আরও একটা পাতিল নিয়েছি, এটা আপনাদের দেখাইছিলাম আমার অন্য কোনো ভিডিওতে। এখানে এই যে ছোট ছোট মুরগির বাচ্চা নিয়েছে ওরা, দেখতে মনে হচ্ছে যে কি মানে বাস্তবে মুরগির বাচ্চা, এত কিউট লাগছিল এগুলা। তো এই যে ওরা ওদের পছন্দ অনুযায়ী জিনিসগুলাই কিনেছে। তারপর হচ্ছে ওরা আরও একটা সিলেট কিনেছিল, সেটা আমি একটু দেখাই দিই। বাচ্চাগুলো আসলে যখন এভাবে ঘোরায়, চাবিগুলো ঘোরাইলে এগুলো নিজে নিজে হাঁটে, মনে হচ্ছে যেন নিজে হাঁটতেছে। যে এগুলো ছিল কেনাকাটা। আর এই যে এখানে যে ইম্পর্টেন্ট বিষয়টা, এটা হচ্ছে এই ম্যাজিক সিলেটটা, যেটার জন্য হচ্ছে আমাকে অনেক আপুরাই অনেক অনেক বেশি কমেন্ট করে যে আপু এই সিলেটগুলো কোথায় পাওয়া যায়, দাম কত। এটার দাম নিয়েছিল দুইশো বিশ টাকা। আমি আগে একটা সিলেটের ভিডিও দিয়েছিলাম, ওইটা হচ্ছে একশো টাকা, একশো পঞ্চাশ টাকা নিয়েছিল। তবে সেটা আরও কোয়ালিটিটা লো ছিল, লেখায় অনেক সুবিধা কম ছিল। এটা কিন্তু এই যে এখানে নিচে ডিলেট বাটন টিপ দিলে লেখার পর ডিলেট হয়ে যাচ্ছে। আর যদি রং মানে কলমটা হারায়ও যায়, যেটা ওরা সাথে দিয়েছে, তারপর আপনি হাতের নখ দিয়ে টাচ করলেও এটা লেখা হয়ে যায়। এটা কিন্তু বাচ্চাদের জন্য খুব দারুণ একটা বিষয়। তো আমি আগে যেটা নিয়েছি সেটা পাইনি, আজকে এটা পেয়েছি। তো এই ধরনের ম্যাজিক সিলেটগুলো মেলায় বা খেলনা দোকানে অথবা যেখানে বই খাতা বিক্রি করে সেখানে বেশি পাওয়া যায়, আমি যেটা দেখেছি। তো আপনারা চাইলে খুঁজে দেখতে পারেন, বাচ্চাদের জন্য এটা আসলে খুবই দরকারি একটা জিনিস। তো এরপর হচ্ছে আমি এখানে নিয়েছি আমার ছেলের জন্য একটা ঘড়ি নিয়েছিলাম, ওর স্কুলে যাওয়ার সময় ঘড়ির দরকার হয়, বাচ্চারা যেহেতু স্কুলে আসা যাওয়া করে টাইম মেনটেনের জন্য ঘড়িটা খুবই দরকার। আর একটা অ্যালার্ম ঘড়ি নিয়েছি। আমি বেশিরভাগ সময় ফোনে অ্যালার্ম দিই, তো যেটা নাকি ঠিক না, অ্যালার্মের জন্য অ্যালার্ম ঘড়ি ব্যবহার করাই ভালো। তো সেজন্য যেহেতু বাইর হইলাম একটা অ্যালার্ম ঘড়ি নিয়ে আসছি। তো এরপরে হচ্ছে কি আরও একটা বড় ঘড়ি নিয়েছি। আমার বাসায় যে ঘড়িটা ছিল সেটা আমি বাসা চেঞ্জ করার সময় হচ্ছে পরে ভেঙে যায়। এখনকার ফোনের সময় মানুষ শুধু ফোনের টাইম দেখে, তবে আমার ঘরে ম্যাক্সিমাম দুই তিনটা দেওয়াল ঘড়ি থাকে, প্লাস অ্যালার্ম ঘড়ি। আমি ঘড়ি ব্যবহার করার চেষ্টা করি, আমার বাচ্চাদেরকেও খুব বেশি হচ্ছে ঘড়িতে অভ্যস্ত করার চেষ্টা করি। ওরা হাত ঘড়ি ব্যবহার করে, ফোনে বারবার টাইম দেখে, এটা আমার পছন্দ না। তো আমি খুব বেশি হাই কোয়ালিটির ঘড়ি কিনি না, তবে নর্মাল কোয়ালিটি হলেও ঘড়িতে আমার দামটা বিষয় না, টাইমটা হচ্ছে বিষয়। তো এই যে এর পরের দিন হচ্ছে, এটা গত দিনের ভিডিও ছিল, আর এটা হচ্ছে এর পরের দিন। ওরা হচ্ছে আজকে ঠিক করছে রেস্টুরেন্টে খাবে, সেজন্য সন্ধ্যার সময়, সন্ধ্যা একটু পরে আমরা হচ্ছে বাইর হয়ে গেলাম যে আমরা আজকে রেস্টুরেন্টে খাবো। ওইটা হচ্ছে ওদের যে টাকাটা ওরা ব্যাংকে পেয়েছে সেই টাকাটা নিয়ে ওরা দুই দিন আনন্দ করতেছে। এটাই সবচেয়ে বেশি ভালো লাগছে যে ওরা টাকাটা জমাইলো আর ওই টাকাটা ওরা এভাবে খরচ করলো, বাচ্চারা অন্তত ফিল করলো যেটা আমরা জমাইছি, কষ্ট করে খাচ্ছি। যাই হোক, ভিডিও করার কথা আমার ভুলে গেছি। তো এখানে জুস, বার্গার, তারপর হচ্ছে একটা শর্মা, যাই হোক টুকটাক কিছু খেয়ে নিয়েছি। ভিডিও যে করবো সেটা আমার মনেই ছিল না, পরে একটু করলাম। এরপর আমার ছেলে যেহেতু একটু টাকা বেশি পেয়েছে, ও ওর টাকা দিয়ে হচ্ছে এই রাউট, এই যে এটা কি বলে স্কাইটিং, সরি স্কাইটিং জুতাটা, বাট যেটা চাকাওয়ালা জুতা বলে আর কি, স্কাইটিং শুটা নিয়েছে ও। ওর এটা অনেক দিন পছন্দ, অনেক দিন থেকে আমাকে বলছিল যে নিবে নিবে, আমি নিতে চাইছিলাম না, কারণ অনেকে এটা ব্যবহার করে না, ফেলে দেয়। আর এর আগে কখনো আমার ছেলে এই জুতাটা ব্যবহার করে নাই। তো ওই জুতার সাথে হচ্ছে সেফটি এটা বা হাতে আর পায়ে পরার জন্য, কারণ এটাতে পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই জুতাটা নিয়েছিল সাতাশশো টাকা, আর হাতের সেফটিগুলো সহ সর্বমোট আমার পঁয়ত্রিশশো টাকার মতো অনলাইনে অর্ডার করেছি, তো আনার চার্জটা খরচ হয়েছে। তো এর পুরো টাকাটা ও দেয় নাই, ও আমার কাছ থেকে আবার এক্সট্রা গিফট নিয়েছে পনেরোশো টাকা। যাই হোক, সব কিছু মিলিয়ে ঝুলিয়ে ওর যে একটা শখ পূরণ করছে সেটাই অনেক। তো প্রথম দিয়ে হচ্ছে পায়ে দিয়ে একটু প্র্যাকটিস করার চেষ্টা করছিলো, কারণ ওর আগে কখনো ও হচ্ছে এই জুতাটা পরে নাই বা ওটা প্র্যাকটিসও করে নাই, তো ওটা ওর অনেক শখ, তো সব কিছু পরে হচ্ছে ও একটু একটু চেষ্টা করছিল। মাঝে মাঝে আমি ওকে একটু ধরে ধরে হচ্ছে প্র্যাকটিস করানোর চেষ্টা করছিলাম, কারণটা হচ্ছে কি যেহেতু সে নতুন নতুন অবস্থায় দাঁড়াতে অনেক কষ্ট হয়ে যায় জুতাগুলো নিয়ে। তবে আস্তে আস্তে শিখতেছে বা শিখবে, নিজের একটা শখ পূরণ হয়েছে। আমি বলছি বাইর হওয়ার দরকার নাই, ঘরে তুমি এগুলো শেখো, সেটাই অনেক ভালো। তো এই যে এই ছিল আমার আজকের ভিডিও। ভাবলাম আপনাদের সাথে ব্যাংকটা যেহেতু কাটলাম, বাচ্চাদের কিছু মুহূর্ত নিজের কিছু সময় শেয়ার করি, তো সেই অনুযায়ী শেয়ার করলাম। আপনাদের কীরকম লাগছে জানি না, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।